স্পেশাল ট্রেনিং ক্যাম্প ও বেল টেস্ট প্রোগ্রাম বরাবাজার গঙ্গানারায়ণ মেমোরিয়াল হলে। পুরুলিয়া জেলার অন্তর্গত বরাবাজার গঙ্গানারায়ণ মেমোরিয়াল মাঠে ও হলের মধ্যে শুরু হয় পুরুলিয়া জেলা ক্যারাটে do অ্যাসোসিয়েশনের স্পেশাল ট্রেনিং ক্যাম্প ও বেল টেস্ট প্রোগ্রাম। মঞ্চে প্রথমে সকল অতিথিদের বরণ করে নিলেন। এই প্রোগ্রামে ছাত্রছাত্রীদের ও অভিভাবকদের উৎসাহ ছিল প্রবল। আজকে বান্দোয়ান, বরাবাজার, বলরামপুর, পুরুলিয়া, বাঘমুন্ডি বিভিন্ন ব্লকের বিভিন্ন বিদ্যালয়ের মোট 600 জন ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হয় ও বেল্ট টেস্ট নেওয়া হয়। শুধু তাই নয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। এই প্রোগ্রাম দেখতে চোখে পড়ার মতো সমাগম ছিল। পুরুলিয়া জেলা ক্যারাটে do অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ধনঞ্জয় প্রামাণিক জানান, 2002 সাল থেকে ক্যারাটে প্রোগ্রাম শুরু করেছিলেন বলরামপুর থেকে ছয়জন ছাত্রছাত্রী নিয়ে। বর্তমানে বিভিন্ন ব্লকের বিভিন্ন বিদ্যালয়ে 2000-এর বেশি ছাত্রছাত্রী ক্যারাটে অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত রয়েছে। ক্যারাটে প্রশিক্ষণ নেওয়াটা সকলেরই প্রয়োজন। বর্তমানে শুধু আরজিকরের ঘটনা নয়, চারিদিকে শোনা যায় মহিলারা নির্যাতিত হচ্ছে। যাতে মেয়েরা নিজেকে নিজেই আত্মরক্ষা করতে পারে, তার জন্য ক্যারাটে প্রশিক্ষণ নেওয়াটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরাবাজার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ঋদ্ধিমান চ্যাটার্জি, বরাবাজার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ও বরাবাজার বালিকা বিদ্যালয়ের সভাপতি চন্দন সিংহ মল্ল ও আস্তিক দিগার, সাংবাদিক সঞ্জয় চৌধুরী ও অল বেঙ্গল স্পোর্টস ক্যারাটে do অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দেবাশিস মণ্ডল, জেলা সমিতির সম্পাদক ধনঞ্জয় প্রামাণিক সহ অভিভাবকরা।
সম্বন্ধে।
আজকে বেল্টেজ ট্রেনিং ক্যাম্প মানে হচ্ছে যে বাচ্চারা এলকেজি থেকে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 সেরকম ধাপ এগিয়ে যাচ্ছে বাচ্চারা। দেখুন, বিষয়টা হচ্ছে কি, বিশ্বসূত্রে আমরা খবর পেয়েছি বা দেখছি লজ্জাজনক ঘটনা চলছে। যদি আজকে ছেলেরা হোক বা মেয়েরা হয়, উভয়ে যদি ক্যারাটে ট্রেনিং করে, তাহলে শরীর ও মন দুইটাই ঠিক থাকবে বা লেখাপড়ার সাথে সাথে এটা খুবই প্রয়োজন আমি মনে করি। কারণ ক্যারাটেটা হচ্ছে যে নিজেকে রাস্তার মধ্যে হয়তো আমার মেয়ে যাচ্ছে কোথাও, রাস্তার মধ্যে অ্যাটাক হয়ে গেল বা কেউ হাতে ধরে নিল, কেউ তাকে অপহরণ করে নিল, কীভাবে যে নিজেকে বাঁচবে, এটাই হচ্ছে ক্যারাটে। যদি ক্যারাটে ট্রেনিং করে থাকে তাহলে নিজেকে ডিফেন্স করে নিজেকে বেঁচে আসতে পারবে, এটাই হচ্ছে বড় কথা দেখুন, বিষয়টা হচ্ছে আমি 2002 সাল থেকে ক্যারাটে করছি।
রয়েছে।
আমি বলরামপুরে শুরু করি। যখন আমি ক্যারাটে শিখতেছিলাম তখন আমি ক্যারাটে কিন্তু তখন সেই বাচ্চাগুলোকে শিখাতেছিলাম। সেই সময় কী ছিল গ্রামগঞ্জে যে ক্যারাটে মানে ক্যারাটে শিখিস না, চোর ডাকাত বনে যাবি, ক্রিমিনাল বনে যাবি। কিন্তু এখন হচ্ছে বিভিন্ন একটা government programme, school games, university games, CBSE board বা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ক্যারাটেটাকে একদম কী বলবো খুবই দরকার আমি মনে ভাবছি।
রয়েছে।
আমি বলরামপুরে ছজনকে নিয়ে শুরু, এখন আমার বিভিন্ন ব্লকে চলছে ক্যারাটে। বাঘমুন্ডি, বরাবাজার, বান্দোয়ান, বলরামপুর, পুরুলিয়া, সাঁওতালডি, প্রায় 2000 স্টুডেন্টস। আবার কিছু বাড়ছে, কিছু চলে যাচ্ছে, কারণ স্কুল তো, এটা তো আমাদের school. Purulia District Karate Do Association Govt of registered body.
কি পরিচয় আপনার?
আমার পরিচয় হচ্ছে ধনঞ্জয় পরামানিক, Purulia District Karate Do Association সাধারণ সম্পাদক।
আপনারা নিজেদের সুস্থ মনে থাকুন, আর সুস্থ মনে থাকার জন্য সুস্থ শরীরে থাকুন, শক্ত হন, সক্ষম হন এবং একটা দৃঢ় মানসিকতা ডেভেলপ করুন। আর একটা দৃঢ় মানসিকতা তখনই।